Hello students, সবাইকে স্বাগত জানাই টেক্সট বুক বেঙ্গলিতে। টেক্সট বুক বাংলায় তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের G K G S teacher Satavisha ma'am. তোমরা জানো প্রতিদিন আমাদের তরফ থেকে রেলওয়েজের জন্য ফ্রি ক্লাস দেওয়া হয় testbook bengali চ্যানেলে। ইভেন তোমরা আমারও জিকে জিএস এর ক্লাস করো। একদমই বেশি সময় তোমাদের থেকে নেব না, পাঁচ ছ মিনিট আমি তোমাদের থেকে সময় নেব। আজকের এই যে ভিডিওটা আমি তোমাদের জন্য রেডি করছি, সেই রেডি করার কারণটা কি? প্রথম বক্তব্য, সমস্ত রকমের রেলের পরীক্ষা। সমস্ত রকমের রেলের পরীক্ষা বলতে কি কি ম্যাম? সমস্ত রকমের রেলের পরীক্ষা বলতে সেটা হতে পারে আর R R B A L P C B T one, আরআরবির group D, RRB NTPC, যে এনটিপিসির আন্ডার গ্রাজুয়েটটা ফর্ম ফিল আপ শুরু হবে সেপ্টেম্বর মাস নাগাদ, তাই না? আর আরপিএফ কনস্টেবল এবং not only constable, তার সঙ্গে আরপিএফ এসআইও। তো এই যে সমস্ত রকমের পরীক্ষা, ইভেন যারা আরআরবি এএলপি টেকনিশিয়ানের জন্য পরীক্ষা দাও, R R B A L P C B T one, R R B group D, R R B N T P C under graduate যেটা সেপ্টেম্বর নাগাদ ফর্ম বেরোবে, এটা হয়ে গেল মে মাস শেষ, জুন জুলাই আগস্ট, তিন মাসের মধ্যেই সেপ্টেম্বরে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তাহলে সময় আছে ফর্ম ফিল আপের আগে ওই তিন থেকে সাড়ে তিন মাস, এবং আরপিএফ কনস্টেবল এসআই। তো যারা সমস্ত রেলের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আনা হয়েছে এই সমস্ত পরীক্ষার জন্য all railway exam batch. Code use করো এটা কেন না, এখন ব্যাচের দাম যদি তুমি এই কোডটা ইউজ করো তাহলে হচ্ছে তিনশো উনসত্তর টাকায়। তিনশো উনসত্তর টাকায় তুমি তিন মাসের জন্য এই ব্যাচটা পেয়ে যাবে, যাতে সমস্ত কিছু তুমি পেয়ে যাবে। তিন মাসের জন্য এই কোডটা যদি ইউজ করো তিনশো উনসত্তর টাকায় আজকে তিন মাসের জন্য এই সমস্ত পরীক্ষা পারপাস অল রেলওয়েজের যে ব্যাচ, যেটার প্রস্তুতি সম্পূর্ণ বাংলায় হবে, সমস্ত রকম রেলের পরীক্ষার প্রস্তুতি, আর সেটা মাত্র তিন মাসে, তিন মাসেই তুমি করে ফেলতে পারবে। তিন মাসে তিনশো উনসত্তর টাকা মতো দাম পড়বে। এছাড়া যেটা, সেটা হচ্ছে ব্যাচের দাম আমি অলরেডি বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, তিনশো উনসত্তর টাকা। কোড ইউজ করতে হবে কোনটা, এটা, এই কোডটা ইউজ করতে হবে। ভ্যালিডিটি কত, তিন মাস। পিডিএফ কত পাবে, পাঁচশোর ওপরে পিডিএফ পাবে। মক টেস্ট কত পাবে, দু হাজারের ওপরে মক টেস্ট পাবে। Live class, recorded class minimum চারশোর মতন পাবে মিনিমাম। আর এখানে দেওয়া হচ্ছে চারটেরও বেশি কোর্স, চারটেরও বেশি কোর্স দেওয়া হবে, দু হাজারেরও বেশি মক টেস্ট পাবে, পাঁচশোর বেশি তোমরা পিডিএফ পাবে। দু হাজারও ভুল বললাম, এটাই তো পিডিএফ দেওয়াই হচ্ছে, সরি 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 ভুল ভুল ভুল, এটাই তো পিডিএফ দেওয়াই হচ্ছে প্রায় পাঁচ হাজারেরও বেশি, মক সরি মক টেস্ট দেওয়াই হচ্ছে পাঁচ হাজারেরও বেশি। তো পাঁচশোর ওপরে পিডিএফ পাবে অল railway ব্যাচ, যেটায় কোড ইউজ করতে হবে তোমাকে এইটা এস এম পাঁচশো পঞ্চান্ন, তাহলেই তিনশো উনসত্তর টাকা দামে, তিনশো উনসত্তর টাকা দামে তিন মাসের জন্য তুমি এই জিনিসগুলো সব পেয়ে যাচ্ছ, যেগুলোতে কভার হচ্ছে সবকটা পরীক্ষা। আবারও বলছি, রেলের এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট আসবে, সেখানে তোমাদের আলাদা আলাদা করে যদি ব্যাচ না নাও, আমি ধরেই নিচ্ছি যারা গ্র্যাজুয়েট বেশিরভাগ বাচ্চাই তারা গ্রুপ ডির জন্যও ফর্ম ফিল আপ করবে, তারা আরআরবি এনটিপিসির জন্যও ফর্ম ফিল আপ করবে, তাই না? এই দুটো পরীক্ষার দিকেই এখন অনেক ছাত্রছাত্রী বেঙ্গলের কিন্তু পাখির চোখ করে তোমরা আছো এই দুটো পার্টিকুলার পরীক্ষার জন্য। তো এই দুটোর জন্য আলাদা আলাদা করে ব্যাচ না নিয়ে আজকের যদি তোমরা নিচ্ছ থ্রি সিক্সটি নাইনে পেয়ে যাবে, তিন মাসের ভ্যালিডিটি, কোড ইউজ করতে হবে তোমাদেরকে এটা। এই পারপাস বলে রাখি, যারা যারা এই ভিডিওটা এখন দেখছো, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সটায় যাও, ইউটিউবে যেখানে ভিডিওটা আমার দেখতে পাচ্ছ testbook bengali চ্যানেলে, ওর নিচেই দেখো ডেসক্রিপশন বক্স আছে, ওটায় ক্লিক করো। ক্লিক করলেই দেখবে একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, এই গ্রুপের লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপটায় যুক্ত থাকো। কেন যুক্ত থাকবো তারও আমি দুটো কারণ বলে দিচ্ছি। এই যে বললাম প্রতিদিন টেক্সটবুক বেঙ্গলিতে ইউটিউবে ফ্রিতে ক্লাস হয়, এবার অনেক সময় তাড়াহুড়োয় জলদিতে তোমার সঙ্গে সঙ্গে ক্লাসটা দরকার, তো তখন হয়তো তুমি খুঁজে পাচ্ছ না বা তোমাকে খুঁজতে হচ্ছে। সেই জিনিসটার বদলে যদি গ্রুপে তুমি জয়েন থাকো, আমি কিন্তু তার পাঁচ মিনিট দশ মিনিট আগেই ওই ক্লাসের নোটিফিকেশান, ফ্রি ক্লাসের, এই যে টেক্সটবুক বেঙ্গলির ফ্রি ক্লাসের যে ইউটিউবের ক্লাসের যে নোটিফিকেশান, এটা শেয়ার করে দেবো ওই গ্রুপে। এক নম্বর বক্তব্য। সেকেন্ড, যারা যারা ব্যাচ নিচ্ছ, যারা যারা ব্যাচ নিচ্ছ, কারণ হাতের সময় পুরোপুরি এবারে রেল এবছরের মধ্যেই পরীক্ষা করিয়ে দেবে, আমরা জানি। এখন তো দেখলেই ডেটও চলে এসছে, আরআরবি এনটিপিসির পাঁচ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত পরীক্ষা। এবার এনটিপিসির যেটা আন্ডার গ্রাজুয়েট সেটাও এবছরের মধ্যেই পরীক্ষা হয়ে যাবে। তো সময় হাতে খুব একটা নেই, পুজোর আগে তিন চার মাস মতন টাইম আছে, তার বেশি তো সময় নেই। তো সেই সময়টায় সেই সময়টাকে যদি তোমাকে নিজেকে রেলের চাকরির জন্য রেডি করতে হয়, রেলের চাকরির জন্য রেডি করতে হয়, তাহলে এই গ্রুপটায় জয়েন হয়ে যাও। ব্যাচ সংক্রান্ত সমস্ত তথ্য, কীরকম দাম ম্যাম, অলরেডি আমি যদিও বলে দিয়েছি, ম্যাম এটা লিঙ্ক কোথায় পাবো, ম্যাম লিঙ্ক দিন না যেখানে আমি ডাইরেক্টলি পে করব, এই সমস্ত কিছু এই সমস্ত কিছু এই হোয়াটসঅ্যাপ গ্রুপটায় তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। যারা যারা রেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, আবারও বলছি, ধরেই নিচ্ছি যারা গ্রুপ ডির জন্য দিচ্ছ তারা তারা কিন্তু এনটিপিসির জন্যও দিচ্ছ। তো এতগুলো জিনিস, পাঁচশোর ওপরে পিডিএফ, পাঁচ হাজারের ওপরে mock test, plus live class. Live class যদি বাই চান্স করতে না পারছো, রেকর্ডেড ক্লাস। রেকর্ডেড ক্লাসটা কি ম্যাম? যতবার ইচ্ছা তোমার তুমি দেখতে পারো। ম্যাম ছুটির দিনে একটু বেশি সময় দেবো, আমি তো চাকরি করি, শনি রবিবার করে বেশি দেখে নাও। ম্যাম আমার তো জাস্ট বিয়ে হয়েছে, সংসারের কাজ থাকে, তো আমাকে অন্য সময় আমি পড়তে পারবো, দুপুরবেলায় যদি ক্লাস হয় আমি দেখতে পারবো না, বা সন্ধেবেলা হলে আমি দেখতে পারবো না, দুপুরেরটা আমি দেখতে পারবো, এরম ব্যাপার থাকতে পারে। তো সেক্ষেত্রে তোমরা রেকর্ডেড ক্লাস যতবার ইচ্ছা এই তিন মাসের মধ্যে তোমরা দেখতে পারবে, যতবার ইচ্ছা। পুরো রেলওয়েজ ব্যাচটাই তোমাদের জন্য ওপেন থাকবে তিন মাসের জন্য, যেটা তোমরা তিনশো উনসত্তর টাকায় পেয়ে যাবে। আর লাইভ ক্লাস করার একটা সুযোগ আছে বা সুবিধা বলতে পারো কি না, লাইভ ক্লাসে স্যার ম্যাডামদের থেকে ধরো ক্লাস করতে করতে তোমার কোনো ডাউট হচ্ছে, তো সেই পারপাস সেই ডাউটটা তুমি ডাইরেক্টলি স্যার ম্যাডামকে জিজ্ঞেস করে নিতে পারো যে ম্যাম বা স্যার এই জায়গাটা বুঝতে পারলাম না, বা ম্যাম এটা হবে না, বা ম্যাম স্যার এটা হবে না, এই জিনিসগুলো লাইভ ক্লাসে করে নিতে পারো। বাট যদি বাই চান্স লাইভ ক্লাস করতে নাও পারছো, রেকর্ডেড ক্লাসও পেয়ে যাবে যতবার তোমাদের ইচ্ছে। তো আবারও মনে করিয়ে দিই, প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ বাংলায় হবে, কারণ রেলে ইংরাজি থাকে না, আমরা সবাই জানি রেলের পরীক্ষায় ইংরাজি মাস্ট নয়। তো প্রস্তুতি একদম বাংলায়। এই ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটায় ক্লিক করো। এই দুটো জিনিস পাওয়ার জন্য প্রতিদিনের টেক্সটবুক বেঙ্গলির ইউটিউবের যে ক্লাস হবে তার নোটিফিকেশান এবং ব্যাচ রিলেটেড যদি কোনো বক্তব্য থাকে সেই সমস্ত তথ্যও সেই গ্রুপে দিয়ে দেওয়া হবে। এছাড়াও এই যে আন্ডার গ্র্যাজুয়েটের যে নোটিফিকেশান আসবে, কবে আসতে পারে বা কবে থেকে ফর্ম ফিল আপ শুরু, এই পারপাসে তো আমরা ভিডিও বানাবো, সেই ভিডিওটাও সবার আগে আমরা ওই গ্রুপে দিয়ে দেব। ধরো ভিডিও বানানোর আগেও আমাদের কাছে কোনো নিউজ চলে এলো যে আরে কদিন পরেই তো রেলের পরীক্ষা বা এক মাস পরে রেলের ফর্ম ফিল আপ শুরু, সেই জিনিসটার ইনফরমেশনও আমরা গ্রুপে দিয়ে দেব। তাই ঝটপট এই ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশানে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো। আর আজকের জন্য দাম তিনশো উনসত্তর টাকা। যারা যারা চাইছো কোড ইউজ করো, এটা এই কোডটা তোমাদের সামনে কোনো খাতা থাকলে লিখে রেখো এই কোডটা। আমার নাম তোমরা আমাকে চেনো সবাই, আমার নাম শতভিষা মজুমদার, তোমাদের satavisha mam. তো তোমাদের satavisha ম্যামের কোড এটা এস এম পাঁচশো পঞ্চান্ন, এটা লিখে রেখো। এই কোডটা যখনই অ্যাপ্লাই করবে, এই কোডটা যখনই অ্যাপ্লাই করবে তখনই ব্যাচের দাম হয়ে যাবে থ্রি সিক্সটি নাইন।
এই কোডটা যখনই তোমরা ব্যবহার করবে ব্যাচের দাম হয়ে যাবে এস এম পাঁচশো পঞ্চান্ন। এই কোডটা ব্যবহার করলেই থ্রি সিক্সটি নাইনে তোমরা অল রেল পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে ঝটফট নিয়ে ফেলো। ক্লাসে তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। সকলে ভালো থেকো। জয় হিন্দ।